যার যা কাজ তারা সেটাই করছে। কেউ শহরের পচে যাওয়া আবর্জনা সরিয়ে সেখানে আঁকছে বর্ণিল প্রজাপতি আর স্বাধীন পায়রার শুভ্র ডানা। কেউ বিপর্যস্ত এতিম শহরের রাস্তাঘাটের ট্রাফিক জ্যাম সামলাতে ব্যস্ত। কেউ রাতে বউকে বলেছে, আজ একাই ঘুমাও, আমি বন্ধুদের সাথে সুভাষদের মন্দির পাহারায় গেলাম। পাড়ার সবচেয়ে খারাপ ছেলেটার জন্য রাতে ভাপ ওঠা গরুর মাংস আর সাদা ভাত নিয়ে মহল্লার সবচেয়ে কর্কশ আন্টিটা গিয়ে বলছে, এই যে ছেলে, খেয়ে নাও। তারা রাত জেগে আছে মহামাস্তিতে, এলাকার ডাকাতি প্রতিরোধে। কি এক স্বপ্নের মতো সিনেমার এপিসোড দেখছি আমরা। এই আমার দেশ, এই আমার প্রাণের চিরচাওয়া বাংলাদেশ। আবার অনেকেই পুরনো কায়দায় হাজারো বাইকের কদর্য হর্ন বাজিয়ে শহীদদের রক্ত ভেজা রাস্তায় শোডাউনে ব্যস্ত। মানুষ আদতে মূর্খ, তার ইতিহাস থেকে শিক্ষা নেয় না, এটাই প্রমাণিত।